আমাকে নির্বাচন করতে হচ্ছে, মানুষের মন যা আছে আমাকে তো বুঝতে হবে। আমি তো কোনো ব্যক্তি বিশেষের জন্য নই, আমি সমষ্টিগত মানুষের জন্য। আমার ইলেকশন করতে হবে, আমার ইলেকশনটা দরকার আছে। আমি তোমাকে আগে থেকে বলে দিয়েছি, গ্রামের দিকে তুমি এসো না, গ্রামের দিকে এসো না, খুব ব্যাড রিয়াকশন হচ্ছে আমার।
আমি দলীয় কর্মসূচি আমার কাছে ছিল যে আজকে প্রচার হবে, আমি খবর পেয়েছিলাম, আমি যেরকম ভাবে দলীয় প্রচার হয় আমি সেই প্রচারেই গেছি।
হুম। হুম।
কেননা স্বাভাবিকভাবেই লোকসভা ইলেকশনের প্রচারে তো আমি আমার লোকসভার প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের প্রচারে তো যাবই, আগেও গেছি, উত্তরপাড়া, কোন্নগর, মাখলা, রঘুনাথপুর গেছি।
হুম।
তো সেইভাবে আজকেও গেছিলাম। তো উনি, আমি জানি না, আমি যখন উঠলাম উনি বললেন তুমি আজকে এই গ্রামের মধ্যে যেও না, গ্রামের প্রচারে তুমি যেও না।